আমার টাকা কেন দিচ্ছে না? এটা বাংলাদেশ সরকারের কাছে আমি এই ভিডিওটা কিন্তু যে যে ভাই দেখতেছেন সবাই কিন্তু এটা শেয়ার করবেন, বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। কারণ অনেকের ভাই বোনে হয়তো বোনের বিয়ে, নাহলে ভাইয়ের বিয়ে, নাহলে কোনো একটা কাজে মা চিকিৎসার জন্য টাকা পাঠাবেন, টাকাগুলো এরকম ওনারা আটকায় রাখবে প্রবাসীদের টাকা। তখন হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saif BD Tips and welcome to my channel. বন্ধুরা, আজকে এই ভিডিওটা করলাম, আপনারা যারা প্রবাসী আছেন এখন সতর্ক হয়ে যান, দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে সতর্ক হয়ে যান। যারা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠান তাদেরকে বলছি, টাকা পাঠাবার আগে বাংলাদেশে জাস্টিফাই করে নেবেন কোন ব্যাংকে টাকা দিতে পারতেছে। যেমন আমি 20 ডিসেম্বর 2024-এ আমি টাকা সেন্ড করেছি 2,11,000 টাকা। আমরা প্রবাসী কি দোষ করেছি যে আমার এই টাকাটা অনেক ইমার্জেন্সি টাকা, এটা কিন্তু অনেক আমার প্রয়োজন, ব্যক্তিগত কাজে বেশি প্রয়োজন, সেই কারণে টাকা পাঠিয়েছি Union Bank এ। Union Bank এ আমি 20 ডিসেম্বরে টাকা পাঠিয়েছি, এখন পর্যন্ত আমি কোনো টাকা পাই নাই। ওইখানে গেলে ওনারা বলতেছে হেড অফিসে জমা হয়েছে, আমাদের এখানে জমা হয় না। যেহেতু হেড অফিস আমি কোনো অ্যাকাউন্ট করিনি, আমি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছি ওই ব্যাংকে টাকা উঠানোর জন্য গেছি, ওনারা টাকা দিচ্ছে না, প্রবাসীদের টাকা আটকায় রাখছে। তো প্রবাসীরা রেমিটেন্স কীভাবে পাঠাবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে যে আমরা দেশে টাকা পাঠানোর পরে, আমাদের প্রয়োজনে টাকা পাঠানোর পরে যদি আমরা টাকা না পাই, আমরা এগুলো জমা রাখিনি, আমরা টাকা পাঠাইছি 2,11,000 টাকা আমি পাঠাইছি, আমার টাকাগুলো এখন ব্যাংকে দিচ্ছে না, বলতেছে 5,000 10,000 এরকম করে দিবে ডেইলি। তো আমার এই টাকাটা কোনো কাজে লাগবে না। তো আমি বাংলাদেশ সরকারের কাছে একটা আবদার নিয়ে এই ভিডিওটা করছি যে আমরা প্রবাসীরা কি দোষ করেছি, আমাদের প্রবাসীরা যারা টাকা পাঠাবে যে কোনো ব্যাংকে খুব দ্রুততার সাথে আমাদের টাকা কিন্তু পে করতে হবে, আমাদের টাকা পেমেন্ট করতে হবে যে কোনো ব্যাংকে। আর আপনাদেরকে বলছি, যারা প্রবাসী আছেন তারা আগে দেশে টাকা পাঠানোর আগে ভাই আপনাকে আমি বলে রাখি, আপনি দেশে আগে খবর নিয়ে দেখবেন ওই ব্যাংকে আপনাকে টাকা দিবে কিনা, সম্পূর্ণ টাকা দিবে কিনা, বা ওনাদের কোনো লিমিট আছে কিনা, লিমিট 20,000 30,000 টাকা ডেইলি দিবে এরকম কোনো লিমিট আছে কিনা, তারপর টাকা পাঠাবেন। আমি যেই ভুলটা করেছি আপনারা কেউ এই ভুলটা কখনো করবেন না। আর বাংলাদেশ সরকারকে আমরা একটা অনুরোধ, বিনীত অনুরোধ করতে চাই, এরকম কোনো ব্যাংক যদি আমাদের প্রবাসীদের টাকা যখন রেমিটেন্স আমরা পাঠাই দিতে পারবে না, ওই ব্যাংকগুলাকে হয়তো সতর্কতা করা যে প্রবাসীদের টাকা আসলে সাথে সাথে দিতে হবে, আর না হয় সরকারের প্রয়োজন যে প্রবাসী যারা আছে তাদেরকে জানানো, আপনারা বর্তমানে এই এই ব্যাংকে রেমিটেন্স পাঠাবেন না, আমাদেরকে জানাইতে হবে, আমাদেরকে জানান না আপনারা। আমরা এখান থেকে আমরা প্রবাস থেকে জানি না যে কোন ব্যাংকে টাকা দিচ্ছে কোন ব্যাংকে দিচ্ছে না। যেহেতু আমার প্রয়োজনে আমি Union Bank এর টাকাটা সেন্ড করে দিছি, আমার প্রবাসী আমার রেমিটেন্স টাকা, আমার এই টাকা আমাকে দিচ্ছে না। আমার ফ্যামিলি 2 থেকে 3 বার ব্যাংকে যাইবে কেন, 3 থেকে 4 বার যাবে কেন, 3 থেকে 5 বার যাবে কেন?
আমরা অনেক কষ্ট করে এখানে একটা টাকা উপার্জন করি, আমরা ব্যাংকের মাধ্যমে টাকাটা যখন সেন্ড করি তখন আমাদের টাকা নিয়ে সিলিবিলি খেলা হয়। কেন কেন আমাদের টাকা নিয়ে সিলিবিলি খেলা হচ্ছে? এই 20 ডিসেম্বর 2024-এ আমি টাকাগুলো সেন্ড করেছি, আমার টাকা আমার ফ্যামিলির হাতে কেন যায়নি? আজকে 4 থেকে 5 দিন হয়ে গেছে আমার এই টাকাগুলো যায় নাই। প্রবাসী যারা আছেন তাদেরকে বলে দিচ্ছি, ব্যাংকে যদি আপনার টাকা পাঠান সব কিছু জাস্টিফাই করে তারপরে টাকা পাঠাবেন, তার আগে পাঠাবেন না, হুন্ডিতে পাঠাবেন। আমি এখন বলতেছি, আমি নিজে এখন না থেকে আর কখনো আমি টাকা পাঠাবো না। আপনারা বলেন দেশের জন্য আমরা অনেক কিছু করতেছি, কিন্তু আমরা প্রবাসীরা যখন আমাদের টাকার প্রয়োজন, আমরা এখান থেকে রেমিটেন্স পাঠাই, আমাদের ফ্যামিলির হাতে টাকাগুলো যায় না। ইউনিয়ন ব্যাংকে আপনার আমি টাকাগুলো পাঠাইছি, আমার টাকাগুলো দিচ্ছে না কেন? আমরা প্রবাসীরা কী দোষ করেছি? দেশের ভিতরে যারা আছে তারা লক্ষ লক্ষ টাকা কিন্তু খেয়ে নিচ্ছে, আমরা প্রবাসীরা অল্প কিছু টাকা দিলে আপনারা এগুলো দিতে পারতেছেন না। আমাদের সার্ভিস প্রবাসী যারা আছে, প্রবাসীর থেকে যাদের টাকা যায় অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকাটা সবার আগে দিতে হবে। প্রবাসীদের লাইন ব্যাংকে আলাদা রাখতে হবে। প্রবাসীদের টাকা যদি কেউ পাঠায়, প্রবাসী ফ্যামিলিদের জন্য লাইন আলাদা রাখতে হবে, তাদেরকে সম্পূর্ণ টাকা দিতে হবে। প্রবাস থেকে যারা টাকা পাঠাবে, আমি তো দেশের থেকে পাঠাই নাই, আমি দেশে কোনো ব্যবসার কারণে পাঠাই নাই, আমি বিদেশ থেকে পাঠাইছি আমার ফ্যামিলির প্রয়োজনে, সেই টাকাটা আমাকে দিচ্ছে না Union Bank. যে ইউনিয়ন ব্যাংকটা, সেটা ঠিকানা হচ্ছে ফেনী মেন টাউনে Union Bank. গ্রাম অঞ্চলে যদি হইতো তাহলে আমি মেনে নিতাম যে গ্রাম অঞ্চলে টাকা আসছে না, দিচ্ছে না। ফেনী টাউনের ভিতরে টাকা দেওয়া হচ্ছে না Union Bank থেকে। আমাকে জানাবেন কিভাবে আমি এই টাকাগুলো উদ্ধার করতে পারি ওদের কাছ থেকে। ওরা দেখতেছে আমরা যে প্রবাস থেকে টাকা পাঠাই, কোন দেশ থেকে টাকাগুলো আসছে ওরা তো দেখতেছে নাকি? দেখার পরও আমার ফ্যামিলিকে 5 থেকে 6 বার ব্যাংক ওইখানে নেওয়া হচ্ছে কেন? আমার টাকা কেন দিচ্ছে না? এটা বাংলাদেশ সরকারের কাছে আমি এই ভিডিওটা কিন্তু যে যে ভাই দেখতেছেন সবাই কিন্তু এটা শেয়ার করবেন, বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। কারণ অনেকের ভাই বোনে হয়তো বোনের বিয়ে, নইলে ভাইয়ের বিয়ে, নইলে কোনো একটা কাজে মা চিকিৎসার জন্য টাকা পাঠাবেন, টাকাগুলো এরকম ওনারা আটকায় রাখবে প্রবাসীদের টাকা, তখন আপনার চিকিৎসাও করাইতে পারবেন না, বোনকে বিয়ে দিতে পারবেন না, ভাইকে বিয়ে করাইতে পারবেন না। আপনারা দেশে টাকা পাঠানোর আগে ভালো করে দেশ থেকে খবর নেবেন কোন কোন ব্যাংকে সার্ভিস ভালো, কোন ব্যাংকের সার্ভিস খারাপ। টাকা পাঠাইবার পরে আমার মতো এরকম ভুক্তভোগী হবেন না, আপনারা আগে ট্রাই করে নেবেন কোন ব্যাংকটি ভালো। ইউনিয়ন ব্যাংকে আমার প্রবাসী ভাই যতজন আছেন সবাইকে বলবো, ইউনিয়ন ব্যাংকে জীবনে কখনো টাকা পাঠাবেন না। তো ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।